عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال: قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم। ও মেরে মুহতারাম ভাইও, শবে বরাতের সাধারণ ফজিলতের হাদিস যেইগুলিতে কোনো আমলের কথা উল্লেখ নেই, এমন জাতীয় একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতেছি। হাদিসের গ্রন্থের নাম হলো সুনান ইবনে মাজাহ, হাদিসের নাম্বার হলো 1390। এই হাদিসটি হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মুহাব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমার ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলের প্রতি দৃষ্টিপাত করেন। সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা এই শাবানের মধ্য রজনীতে তার সৃষ্টিকুলের প্রতি যে দৃষ্টিপাত করেন, এই দৃষ্টিপাত করার পর আল্লাহ তাআলা কি করেন? ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টিকুলদের গুনাহগুলিকে মাফ করে দেন। তবে দুই শ্রেণীর মানুষের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই দুই শ্রেণীকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই দুই শ্রেণীর মানুষের মাঝে এক নাম্বার হলো ইল্লা লিমুশরিকিন, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, এই শিরিককারীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে না। আও মুশাহিন, এবং পরস্পর যারা হিংসা বিদ্বেষ পোষণ করে, পরস্পর হিংসা বিদ্বেষ পোষণকারী এবং আল্লাহ তাআলার সাথে শিরিককারী, এই দুই শ্রেণীর ব্যক্তিদেরকে ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে তার সমস্ত সৃষ্টিদের গুনাহগুলিকে মাফ করে দেয়। তাহলে এই হাদিসের মধ্যে কয় শ্রেণীর ব্যক্তিদের কথা বলা হয়েছে? এই দুই শ্রেণীকে মুশরিক এবং যারা হিংসা বিদ্বেষ করে। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার হিংসা বিদ্বেষ যারা করে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। অন্যান্য সবাইকে আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এই হাদিসের মাঝে কোনো আমলের কথা আসছে নাকি শুধু ফজিলতের কথা? আর এই হাদিসটি কিসের ব্যাপারে ছিল? শবেবরাত সম্পর্কে। কিসের ব্যাপারে? এই তো আলহামদুলিল্লাহ, এটা হলো একটি হাদিস যে হাদিসের মাঝে শবে বরাতের সাধারণ ফজিলতের কথা বর্ণনা আছে, কিন্তু কোনো আমল নাই।